আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো প্রায় আঠারো হাজার সাবস্ক্রাইবার নিয়ে আমি এই চ্যানেল থেকে প্রতি মাসে কত টাকা আয় করছি, আমি লাইফ টাইম কত টাকা আয় করলাম এবং পঞ্চাশ হাজার ভিউয়ে কত টাকা দেয়, কুড়ি হাজার ভিউয়ে কত টাকা দেয় এবং সর্বনিম্ন দশ হাজার ভিউয়ে কত টাকা দিয়ে থাকে আমাকে সাবস্ক্রাইব এই আঠারো হাজার সাবস্ক্রাইব নিয়ে আমাদের এই চ্যানেলটি। তো আমি সেটা আপনাদের এই ভিডিওতে দেখাবো। তার আগে ইউটিউব সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাকে আপনারা এস এম এস করতে পারেন বা কমেন্টে আমাকে কিন্তু সমস্যা বলতে পারেন, আমি আপনাদের কিন্তু সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও আপনারা যদি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, ইউটিউব সম্পর্কিত বিভিন্ন সমস্যার সমাধান আমরা ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি, তো সেটা দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে হবে এবং আমাদের কমেন্টে লিখতে হবে নাইস কিংবা গুড। তো চলুন আমি আপনাদের প্রথমে দেখাবো যে পঞ্চাশ হাজার ভিয়ে, কুড়ি হাজার ভিয়ে এবং দশ হাজার ভিয়ে কত টাকা আমাকে দেয় এবং লাইফ টাইমে কত টাকা আমি ইনকাম করলাম এই চ্যানেল থেকে, সেটাও আমি আপনাদের কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো চলুন সবার প্রথমে আমি আপনাদের ভিডিওতে কত টাকা পাই সেটা আমি দেখাবো। তো সবার প্রথমে আমি কিন্তু কন্টেন্টের উপরে ক্লিক করে দিলাম। কন্টেন্টের উপরে ক্লিক করবো, আমার সকল কন্টেন্ট এখানে চলে আসলো। আমি ভিডিওর দেখাবো যে সর্বোচ্চ পঞ্চাশ হাজার ভিয়ে বা কুড়ি হাজার ভিয়ে এবং দশ হাজার ভিয়ে কত টাকা আমি পাই সেটা আমি দেখাবো। তো এই ভিডিওর যে ওপরে যে ভিউ অল, এটার উপর ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার ফলে আমাদের কিন্তু সকল ভিডিও এখানে চলে আসলো। এখানে আমি আপনাদের দেখাবো মোস্ট ভিউ যেগুলো, সেই ভিডিওতে আমি কত টাকা পেলাম। তো এখানে দেখতে পারো মোস্ট ভিউ, এটার উপর ক্লিক করলাম, দিয়ে অ্যাপ্লাই করে দিলাম। দিলাম পরে আমাদের কিন্তু সকল যত যেই ভিডিওগুলো সবচাইতে বেশি ভিউ এসছে সেই ভিডিওগুলো এসছে। সবার প্রথমে আমি ছাপ্পান্ন হাজার ভিউ, এই ভিডিওতে আমি কত টাকা পেলাম সেটা আমি দেখাবো। এই ভিডিওর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে আমি এই ভিডিওটি আপলোড করেছিলাম ছবিতে গান কীভাবে লাগাতে হয় সেটা দেখানোর জন্য, সেটা আমার লেন্থ হচ্ছে, এই ভিডিওটির লেন্থ হচ্ছে চার মিনিট সতেরো সেকেন্ড। চার মিনিট সতেরো সেকেন্ডের কিন্তু একটা ভিডিও। এখানে আমি নিচে চলে যাব যে কত টাকা পেলাম এই ভিডিও থেকে সেটা দেখার জন্য আমাকে এই অ্যানালিটিক্স অপশনটির উপরে কিন্তু একটা ক্লিক করতে হবে। অ্যানালিটিক্স অপশনটির উপরে ক্লিক করলে আমার এমন একটা পেজ খুলবে যেখানে আমি ভিউ দেখা ভিউ কত হয়েছে, ছাপ্পান্ন হাজার আটশো কিন্তু ভিউ হয়েছে। এই ছাপ্পান্ন হাজার আটশো ভিউ আমি ওয়াচ টাইম কিন্তু ভালোই পেয়েছি, যেখানে এক হাজার চারশো ওয়াচ টাইম পেয়েছি। এবং আমার সাবস্ক্রাইবার কত আছে, সাবস্ক্রাইবার আছে কিন্তু চারশো সাঁইত্রিশ, চারশো সাঁইত্রিশটি কিন্তু আমি সাবস্ক্রাইবার এই ভিডিও থেকে পেয়েছি। এবার আমি দেখাবো আপনাদের যে কত টাকা আমি পেলাম সেটা আমি দেখাবো। দেখানোর জন্য এখানে কি করতে হবে, এই ভিডিওর রেভিনিউ সেকশনটি যেটা আছে রেভিনিউ সেকশনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে চলে এসছে যে আমি কত টাকা পেয়েছি, আটশো সাতানব্বই টাকা কিন্তু আমি এই ভিডিওর থেকে কিন্তু ইনকাম করেছি এখনও পর্যন্ত। এই আটশো সাতানব্বই টাকা এটা কিন্তু ইন্ডিয়ায় টাকায় আমাকে দেখাচ্ছে। আপনাদের ডলারে নিয়ে যাওয়ার জন্য এটাকে কি করতে হবে, আমাদের দেশের ডলারের রেট হচ্ছে বা এক ডলার সমান সমান আশি টাকা, তার মানে এই আটশো সাতানব্বইকে আশি দিয়ে ভাগ করলে প্রায় এগারো ডলারের কাছাকাছি কিন্তু আমি এই ভিডিওতে ইনকাম করেছি। এগারো ডলারের কাছাকাছি আমি কিন্তু এগারো ডলার প্লাস কিন্তু আমি এই ভিডিও থেকে আমি ইনকাম করেছি। তো ছাপ্পান্ন হাজার ভিউ আমি কত টাকা পেলাম সেটা আপনারা দেখলেন। এবার আমি দেখাবো যে আমি কুড়ি হাজার ভিউ আমাদের এই চ্যানেল থেকে কত হাজার টাকা কত টাকা দেয়। তো আমি কুড়ি হাজার ভিউ আছে এরকম একটা ভিডিও, এই যে আমার এই নিচে তেইশ হাজার, এই ভিডিওর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ভিডিওটি চলে আসলো। এই ভিডিওটির লেন্থ কত, চার মিনিট চব্বিশ সেকেন্ড। এই ভিডিওতে আমি কত টাকা পেলাম এটা দেখার জন্য কী করতে হবে, অ্যানালিটিক্সের উপরে ক্লিক করতে হবে। অ্যানালিটিক্সের উপরে ক্লিক করার পরে আমি এই ভিডিওটিতে দেখাচ্ছি তেইশ হাজার চারশো ভিউ। তেইশ হাজার চারশো ভিউতে আমাকে কত টাকা দিয়েছে সেটা আমি দেখাবো। তার আগে দেখো যে পাঁচশো আটচল্লিশ ঘন্টা কিন্তু এখান থেকে আমি ওয়াচ টাইম পেয়েছি এই ভিডিওটির থেকে। এবং সাবস্ক্রাইবার কত পেয়েছি, সাবস্ক্রাইবার আমি প্রচুর পেয়েছি, এক হাজার তিনশো সাবস্ক্রাইবার কিন্তু আমি এখান থেকে পেয়ে গেছি। এবার আমি রেভিনিউ দেখার জন্য আমাকে এখানে কী করতে হবে, রেভিনিউ সেকশনে ক্লিক করতে হবে। তো রেভিনিউ সেকশনের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু আমাকে দেখিয়ে দিল যে পাঁচশো বাহান্ন দুশো বাহান্ন টাকা কিন্তু আমি এই ভিডিওর থেকে ইনকাম করেছি। এই ভিডিওতে পার হাজার ভিউ আমাকে কত দিয়েছে, দশ টাকা চুয়াত্তর পয়সা পার হাজার ভিউর জন্য দিয়েছে। তেইশ হাজার ভিউ আমি কত পেয়েছি, দুশো বাহান্ন টাকা। এবার দুশো বাহান্ন টাকাকে ডলারে কনভার্ট করার জন্য দুশো বাহান্নকে আশি দিয়ে ভাগ করতে হবে, তাহলে প্রায় তিন তিন ডলারের মতো কিন্তু আমি এই তেইশ হাজারে ভিউ কিন্তু ইনকাম করেছি। এবার আমি দেখাবো যে দশ হাজার ভিউ আমাকে কত দিয়ে থাকে। দশ হাজার ভিউ আছে এরকম একটা ভিডিও আমি আপনাদের দেখাচ্ছি। তো দশ হাজার ভিউ এই ভিডিওটির উপর আমি ক্লিক করলাম। ক্লিক করলাম পরে আমাকে এখানে কিন্তু এই ভিডিওটির লেন্থ কিন্তু বারো মিনিট আটত্রিশ সেকেন্ড, যেখানে আমি মানে মানে একটার বেশি কিন্তু অ্যাড লাগাতে পেরেছিলাম। তোমরা জানো যে আট মিনিটের বেশি যদি ওপরে কোনো ভিডিও হয় আট মিনিটের ওপরে, সেই ভিডিওতে কিন্তু আলটিমেটেড আলটিমেট কিন্তু আপনাদের অনেক ইয়ে অ্যাড কিন্তু মাঝখানে লাগানো যায়। তো সেই ভিডিওতে আমি কত টাকা ইনকাম করেছি এটা দেখার জন্য অ্যানালিটিক্সের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদের অ্যানালিটিক্সে দেখতে পাচ্ছেন তেরো হাজার একশো ভিউ, তেরো হাজার একশো ভিউ ওয়াচ টাইম কিন্তু আমাকে প্রচুর দিয়েছে, যেখানে আটশো আট ঘন্টা কিন্তু আমি ওয়াচ টাইম পেয়েছি, সাবস্ক্রাইবার পেয়েছি একশো বিয়াল্লিশটি কিন্তু সাবস্ক্রাইবার পেয়েছি। এবার রেভিনিউ দেখার জন্য আমাকে কী করতে হবে, রেভিনিউ দেখার জন্য আমাকে এই রেভিনিউ সেকশনের উপরে ক্লিক করতে হবে। রেভিনিউ সেকশনের উপরে ক্লিক করলে পরে আমি দেখতে পারবো যে আমার আটশো দুই টাকা কিন্তু এই ভিডিওতে দিয়েছে, যেখানে আমার তেরো হাজার ভিউ ছিল। এবার মোটামুটি তোমরা এই আশি দিয়ে আশি দিয়ে দুশো আটকে ভাগ করলে প্রায় আড়াই ডলারের মতো কিন্তু আমি এই ভিডিওতে ইনকাম করেছি, এই ভিডিওতে ইনকাম করেছি। এবং আমাদের এই এক হাজার ভিউর জন্য এখানে আমাকে দিয়েছে পনেরো টাকা, কিন্তু পনেরো টাকা ছিয়াশি পয়সা কিন্তু ইন্ডিয়ান রুপিতে আমাকে দিয়েছে। তো আমি তেরো হাজার ভিউতে দুশো আট টাকা কিন্তু এই ভিডিওতে আমি ইনকাম করেছি। এবার আমি আপনাদের দেখাবো যে আমি লাইফ টাইম লাইফ টাইম এই আমাদের এই আঠেরো হাজার সাবস্ক্রাইবার এই চ্যানেলটিতে আমি লাইফ টাইম বা আমি যেদিন থেকে এই ইউটিউব চ্যানেলটি তৈরি করেছি দিয়ে আজকে পর্যন্ত আমি কত টাকা ইনকাম করলাম সেটা আমি দেখাবো। তো সেটা দেখার জন্য আমাকে চলে আসতে হবে এই ইউটিউবের এই ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ড যেটা আমি আমার সামনে শো করছে সেই ড্যাশবোর্ডের উপরে চলে আসতে হবে। ড্যাশবোর্ডে চলে আসার পরে আমাকে এখানে রেভিনিউ সেকশনের উপরে ক্লিক করতে হবে। রেভিনিউ সেকশনের উপরে ক্লিক করলেই আমি এখানে আপনাদের রেভিনিউতে নিয়ে যাব। রেভিনিউতে নিয়ে গেলে পরে আপনাদের রেভিনিউ এখানে শো করছে। এই রেভিনিউতে নিয়ে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে আমি কত টাকা এই পর্যন্ত ইনকাম করেছি। তো আমি এখানে সরি রেভিনিউতে যাব। রেভিনিউতে যাওয়ার পরে আমি এখানে এই যে ড্যাশবোর্ডটি আছে সেই ড্যাশবোর্ডটির উপরে ক্লিক করবো। একবার ক্লিক করার পরে আমি এখানে দেখতে পারবো যে আমার এই লাইফ টাইম অপশনটি আছে, দেখতে পাচ্ছেন লাইফ টাইম অপশনটি আছে। এই লাইফ টাইম অপশনটির উপরে একটা কিন্তু ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে আপনাদের একটু নিচে নিয়ে দেখাবো যে আমি এই পর্যন্ত লাইফ টাইম আমি এই চ্যানেল থেকে কত টাকা ইনকাম করলাম। তো আপনারা এই নিচে দেখতে পাচ্ছেন আমি এই লাইফ টাইম বা আমি এই চ্যানেলটা যেদিন থেকে তৈরি করেছি, যেদিন থেকে আমি মনিটাইজ পেয়েছি সেদিন থেকে আজ পর্যন্ত আমি যত টাকা ইনকাম করেছি এই চ্যানেল থেকে সেটা কিন্তু আমি দেখাচ্ছি। এখানে তেইশ হাজার চারশো টাকা, তেইশ হাজার একচল্লিশ টাকা কিন্তু আমি এই পর্যন্ত এই চ্যানেল থেকে কিন্তু ইনকাম করেছি। খুবই কম ইনকাম করেছি, কিন্তু বর্তমানে আমার এই চ্যানেলটা যখন বড় হবে বা আমি যখন ভালো ভিউ পাবো, প্রচুর ভিউ পাবো, তখন কিন্তু আমি প্রচুর টাকা ইনকাম করব। তো তোমরা যারা ইউটিউব চ্যানেল খুলেছো, ইউটিউব চ্যানেল সম্পর্কিত ভিউ আসছে না কিংবা যে কোনো সমস্যা বা আপনারা ভিডিও আপলোড ঠিকমতো করতে পারছেন না, তো সকল সমস্যার জন্য আমাকে আপনারা কমেন্টে এস এম এস করে জানতে পারেন। আমি সমস্যার ফ্রিতে আপনাদের বিনামূল্যে সমস্যার সমাধান কিন্তু আমি বলে দেবো এই চ্যানেল থেকে। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনার কি হবে, আপনি কিন্তু আমাদের এই চ্যানেল থেকে কীভাবে ভিডিও আপলোড করতে হবে, আপনার কীভাবে এসইও করতে হবে, ভিডিও কীভাবে আপনাদের ট্যাগ ডিসক্রিপশন এগুলো লাগাতে হবে, তা আমি আপনাদের এই ভিডিওতে কিন্তু ভিডিও করে করে আমি আপনাদের কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে। তো আপনারা এইভাবেই কিন্তু আমাদের এই চ্যানেল থেকে উপকার উপকারিতা পেয়ে থাকবেন। আমি আপনাদের বিনামূল্যে কিন্তু আপনাদের ইউটিউব সম্পর্কিত যে কোনো ট্রিক্স কিন্তু আমি আপনাদের জানাবো। তো আপনারা অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো আমার আঠারো হাজার আঠারো হাজার সাবস্ক্রাইবার আলা চ্যানেল, আমি এই চ্যানেল থেকে কিন্তু এই চ্যানেল আঠারো হাজার পর্যন্ত সাবস্ক্রাইবার আস্তে আস্তে কিন্তু আমি অনেক কিছুই শিখেছি এই চ্যানেল থেকে, যে চ্যানেলে কীভাবে ভিডিও ছাড়তে হবে, কীভাবে এসইও করতে হবে, ট্যাগ ডেসক্রিপশন লাগাতে হবে, কীভাবে এইগুলো মানে সম্পূর্ণ এই বিস্তারিত বিষয়গুলো কিন্তু আমি শিখেছি এতদিনে। তো আপনাদের এই যে আমি অভিজ্ঞতা অর্জন করেছি সেই অভিজ্ঞতা কিন্তু আমি আপনাদের কিন্তু বিনামূল্যে দিতে চাই। আমি যে কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন এবং আমাদের অবশ্যই আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেই সমস্যা নিয়ে আপনাকে ভিডিও বানিয়ে রাখবো, এই চ্যানেলে দেবো। তো কি করতে হবে, আপনাদের সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওটি কিন্তু আপনারা সবার আগে কিন্তু পেয়ে যাবেন। তো এই জন্য আপনারা বলি যে আপনারা কিন্তু ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী যে কোনো ইউটিউব সম্পর্কিত ভিডিওটি পাওয়ার জন্য। এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে গুড কিংবা নাইস এই কথাটি লিখবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।